দ্রুত জলপাইগুড়িতে কলকাতা হাইকোর্টের স্থায়ী সার্কিট বেঞ্চ চালু হতে চলেছে। শনিবার জলপাইগুড়ি শহর সংলগ্ন পাহাড়পুর এলাকায় জাতীয় সড়কের পাশে নির্মীয়মান স্থায়ী সার্কিট বেঞ্চ পরিদর্শনের পর জানান কলকাতা হাইকোর্টের বিচারপতি বিশ্বজিৎ বসু ও বিচারপতি শম্পা সরকার। এদিনের পরিদর্শনে জেলা শাসক শামা পারভিন, পুলিশ সুপার খান্ডবহালে উমেশ গণপত, এছাড়াও বিভিন্ন দপ্তরের উচ্চপদস্থ আধিকারিকেরা উপস্থিত ছিলেন। উল্লেখ্য, বর্তমানে জলপাইগুড়ি টাউন স্টেশন সংলগ্ন জেলা পরিষদের ডাকবাংলোতে কলকাতা হাইকোর্টের অস্থায়ী সার্কিট বেঞ্চ চালু রয়েছে। এদিকে জাতীয় সড়কের ধারে স্থায়ী সার্কিট বেঞ্চ নির্মাণের কাজ চলছে দ্রুত গতিতেই। এদিন এলাকায় স্থায়ী সার্কিট বেঞ্চের অগ্রগতি সহ অন্যান্য আরও কাজের বিষয় বিভিন্ন দপ্তরের আধিকারিকদের কাছ থেকে জেনে নেন বিচারপতিদ্বয়। শনিবার পরিদর্শনের পর বিচারপতি বিশ্বজিৎ বসু বলেন, আগামী মার্চেই আমরা বেঞ্চের কাজ শুরু করার চেষ্টা করছি। কাজ খুব দ্রুত গতিতে এগোচ্ছে। বিচারপতি শম্পা সরকার বলেন, চলতি অর্থ বছরের শেষেই আশা করা যাচ্ছে এখানে স্থায়ীভাবে কাজ শুরু করা সম্ভব হবে। তবে আনুষ্ঠানিক তারিখ নিয়ে এখনই কিছু বলা সম্ভব নয়। এর বেশ কিছু নিয়ম ও পদ্ধতি রয়েছে বলে তিনি জানান।
That we cannot say now. We have অনেক ফর্মালিটি থাকে to fix the dates, but we are looking at the end of the first quarter.
Madam, চালু হলে কি ফার্স্ট ফুল মানে যে
ওসব ওগুলো এখন nothing is there.
মার্চে আমরা শুরু করার চেষ্টা করছি। কাজ খুব র্যাপিডলি এগোচ্ছে, expected to be done.
Chhoton সূত্রধরের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
শহর জলপাইগুড়িতে সর্বপ্রথম অত্যাধুনিক পরিষেবাযুক্ত পেইন ক্লিনিক ও এমার্জেন্সি অর্থোপেডিক সেন্টার। রোগী দেখছেন প্রখ্যাত অর্থোপেডিক ও ট্রমা সার্জন ডক্টর কমলেশ বিশ্বাস। এখানে সকল orthopedic operation, all fracture, replacement surgery, plaster অতি দক্ষতার সাথে করা হয়ে থাকে। বাতের ব্যথা, সায়াটিকা, গাঁটে গাঁটে ব্যথা, অস্থিক্ষয়জনিত ব্যথার চিকিৎসাও করা হয়। এছাড়াও কোমরে, হাঁটুতে, শিরদাঁড়ায় ব্যথা, চোট লাগা ব্যথা এবং নার্ভজনিত ব্যথার নিরাময়ের একমাত্র নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হল পেইন ক্লিনিক। পেইনলেস ইনজেকশনের সাহায্যে অতি পুরনো ব্যথাও নিরাময় করা হয়। স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে অপারেশনের বিশেষ সুবিধে রয়েছে। যোগাযোগ করুন ডক্টরস কেয়ার পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টারে, হাকিমপাড়া উষসী ভবনের বিপরীতে, জলপাইগুড়ি। ফোন করুন 9804213375 অথবা 6294156082 এই নম্বরে।